Hello everyone, this my new video. আজকে যে টপিক নিয়ে কথা বলবো আমরা, সেই টপিকটা হচ্ছে একটি বাইকের ইঞ্জিন অয়েল অ্যান্ড ব্রেকিং পিরিয়ড। যে ব্রেকিং পিরিয়ড আমরা অনেকেই মানি, অনেকেই মানি না। এই মানা না মানা অনেকেই আছে যারা শোরুম থেকে গাড়ি কেনার পরে ডাইরেক্ট থ্রটল দেয়, দিয়ে 100, 110, 5 এভাবে ওঠায়। তাদেরকে বলি, ভাইয়া প্লিজ তোমরা এত কেউ ওঠাও না, তোমাদের হাইয়েস্ট আরপিএম তোলা যাবে 5 বা 5-এ, আর বেশি উঠানো যাবে না ব্রেকিং পিরিয়ডে। আর ব্রেকিং পিরিয়ডটি প্রতিটি বাইকের মেনে চলা উচিত। ব্রেকিং পিরিয়ডে অনেক নিয়ম আছে, যে নিয়মগুলি আমরা সবাই মানতে পারি না, আবার অনেকেই মানি, কিন্তু আমাদের মানা উচিত, আমাদের মেনে চলতে হবে। ব্রেকিং পিরিয়ডে বেশিরভাগ গাড়ি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয় 300 থেকে 400 কিলোমিটারের মধ্যে। অনেকে চেঞ্জ করে 1000, 800 এরকমই, কিন্তু আসলে 300 থেকে 400 মোবাইল নেট দেওয়াটা উত্তম। কারণ আপনার গাড়ির যে ইঞ্জিন অয়েলটা আছে, গাড়ির ভিতর যে পার্টস আছে, সব পার্টসগুলো একটু যে খুঁটিখাটিগুলো সেটা বের করে দেয়, সেটা ইঞ্জিনে থাকে। এই জন্যে ইঞ্জিন আমরা 300 কিলো বা 400 কিলোতে মোবাইল নেট দেবো। আমি কিছুদিন আগে জিক্সার গাড়ি নিয়েছি, যে জিক্সার গাড়িটা আমি 300 থেকে 400-র মধ্যে আমি মোবাইল নেট দেওয়ার জন্যে খুব চেষ্টা করছি। তারপর আমি 380 থেকে 380-তে যাই আমি মোবাইল নেট দিয়েছি। আপনারাও সবাই এই ডেটটা দিবেন। আর ইঞ্জিন অয়েল কী দিবেন? ইঞ্জিন অয়েল আপনারা অনেকে বলে সিনথেটিক দিবেন প্রথমে, অথবা অনেকে বলে মিনারেলস দেবেন, কিন্তু ফার্স্ট পিরিয়ডে মিনারেলস দেওয়াটাই উত্তম হবে আমাদের জন্য। মিনারেলস দিলে যে ইঞ্জিনের অনেকেই আমরা সবাই 300 কিলো রানিংয়ের পর যে মোবাইল লেনটা দেবো সেটা হলো সিনথেটিক না দিয়ে মিনারেলস দেওয়ার চিন্তা ভাবনা করবো। তারপর আমরা পরের যেই স্টেপে তখন আমরা সিনথেটিক দিতে পারবো। সিনথেটিক দেওয়ার পর আপনি যে সিনথেটিক দিলেন সেটার মজা কিন্তু পাবেন না। আপনি মজা পাবেন কখন? যখন দ্বিতীয়বার বা তৃতীয়বার দিবেন, তখন কিন্তু আপনি সেই মজা পাবেন। আমি এটাকেও দিয়ে ব্যবহার করছি, অনেক মজা পাইছি, কিন্তু ফার্স্টে যখন দিই তখন কোনো মজা পাই না। মজাটা পাওয়ার জন্যে আমি ওই একই মোবাইল 2-3 বার দেই, দেওয়ার পর আমি মজাটা পাই। আপনারাও তাই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। এবং আমার চ্যানেলটিকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমার ভিডিওটি আমি বড় করে করিনি, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আমার নতুন চ্যানেল, সবাইকে ধন্যবাদ।